দেখুন, রাবার গাছ বাজার থেকে কিনে এনেছি, আমাদের কুল কাকদ্বীপ হাটে বসেছিল। দেখুন এই রাবার গাছ, কত সুন্দর রাবার গাছ। এই রাবার গাছ আমি রিপোর্টিং করব, অর্থাৎ প্রতিস্থাপন। দেখুন কিভাবে রাবার গাছ প্রতিস্থাপন করছি। আপনার প্রথমে একটা টব নিলাম, টবের দুদিকে ফাঁকা, টবটি আট ইঞ্চি সরি সাত ইঞ্চি টব, কারণ প্রথমে বড় টব দেওয়ার একটু সমস্যা হয় গাছের ক্ষেত্রে, তাই রিপোর্টিং করার সময় সবসময় গাছের গোড়া থেকে আপনারা এক দেড় ইঞ্চি দূর, এক ইঞ্চি দূরত্ব এরকম ফাঁকা থাকবে, সেরকমভাবে টব ব্যবহার করবেন। তো প্রথমে আমি ওর মধ্যে বালিটা একটু ধুয়ে নিয়েছি, নুড়ি কাকড় নেওয়ার পরে সেটা ভিতরে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। এরপরে দেখুন দু সাইডে দুটো চিপ দিচ্ছি, অর্থাৎ একটু চ্যাপটা টালি ভাঙা। এরপরে কিছু মাটি দিয়ে দিচ্ছি। মাটিটা আমার প্রায় দু বছরের কাছাকাছি সমস্ত রকম সবজি পচা, অর্থাৎ কিচেন কম্পোস্ট যেটাকে বলা হয়, সেগুলো দিয়েছি। এবার টবটি প্লাস্টিক থেকে ছাড়িয়ে নিলাম গাছটি, নিয়ে বসিয়ে দিলাম। এর সাইডে সাইডে যতটুকু ফাঁকা আছে আমি আস্তে আস্তে মাটি দিয়ে দিচ্ছি। মাটি বলতে মাটিটি কম, ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট আমার কিচেন কম্পোস্ট। প্রায় দেড় বছর আগে থেকে আমি পরপর রাখতে রাখতে একদম সেগুলো ধুলে গেছে, দেখালাম আপনাদেরকে। এভাবে আপনি আস্তে আস্তে মাটি কিচেন কম্পোস্ট মিশিয়ে আপনি দেখুন কীরকম ঝুড়ো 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 হয়ে যাচ্ছে, মানে একদম ধুলো হয়ে গেছে। এগুলো গাছের গোড়ায় খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে চেপে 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 মাটির যে আলগা অংশ ছিল সেটিও গোড়া টাইট করে দিচ্ছি। এরপরে আমি কি করলাম, ওইগুলো যেখানে একটু মাটি কম মনে হচ্ছে সেখানে একটু দিলাম। তবে টপের কানা থেকে যে ডিজাইন দেখছেন, ডিজাইন অর্থাৎ এক ইঞ্চি প্রায় নিচু করে আমি মাটি দিয়ে রাখছি। প্রথম অবস্থায় মনে হবে যেন মাটি যেন উঁচুতে আছে, কিন্তু ওটা একটু নিচু করা আছে। সমস্ত মাটি ঢেলে দিলাম। এবার আমি আস্তে আস্তে চেপে চেপে দিচ্ছি। এরপরে দেখুন টবটা কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার আমি গোবর সার একটু নেব, অর্থাৎ গোবর ভিজিয়ে, অর্থাৎ ঘুঁটে, গোবর থেকে যে ঘুঁটে করা হয় শুকনো ঘুঁটে, প্রায় এটাও হয়ে গেছে এক বছরের মতো। সেটা ভিজিয়ে তার থেকে জল নিলাম, সামান্য একটু নিলাম। এরপরে ফ্রেশ জল দিয়ে সেটাকে আমি পাতলা করে নিয়েছি। পাতলা করে নেওয়ার পরে দেখুন কত পাতলা জল কিভাবে আমি টবের মধ্যে দিচ্ছি।
আস্তে আস্তে জলটা নেমে যাচ্ছে। দেখুন টবটা কতটা ফাঁকা রেখে দিয়েছি, প্রায় এক ইঞ্চি ফাঁকা রেখে দিয়েছি। এইভাবে টবটি আপনারাও রেডি করবেন, খুব সুন্দর আপনাদের গাছ থাকবে। ধন্যবাদ।